মাছে ভাতে বাঙালি বলে থাকলেও আমরা কাঁচা আমের সময় বা আমের এই সময়টা আমরা বলে থাকি আম ডাল ভাতে বাঙালি। আর বাসায় এই আম ডালটা সবারই অনেক পছন্দ। আর এটা যদি রান্না করা হয় তো সাবাসারা থেকে সবাই আমরা
খুব তৃপ্তি সহকারেই খাবারটা খেয়ে থাকি। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর সেই সুন্দর একটা ভালো থাকার সকাল আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি যে বেলি ফুল গাছগুলো আনছিলাম, মানি প্লান্ট, সবগুলো গাছই অনেক সুন্দরভাবে গ্রো করেছে। ইদানিং অনেক সুন্দর চকচকে কড়ি এসেছে। তারপরে মানি প্লান্টে এই যে কুশি বের হয়েছে, যেটা আমি শুধুমাত্র পাতা লাগিয়েছিলাম, তো আরও এইটা অনেক সুন্দরভাবে গ্রো করছে। আসলে নিজের হাতে কেনা মানে এটা যদি সুন্দরভাবে না হয় বা মারা যায়, আসলে অনেক খারাপ লাগতো। তো সব গাছগুলো এত সুন্দরভাবে কড়ি এসছে, প্লাস সুন্দর সতেজ হয়েছে, যেটা দেখে আমার তো খুব ভালো লেগেছে। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো তারপর আমি তো সকালের নাস্তা রেডি করার জন্য রান্নাঘরে চলে এসেছিলাম। আমি কিছু রুটি বানিয়েছিলাম, আলু ভাজি ছিল, সাথে ডিম ভাজি। তো সকালটা সবসময় রুটি বা হালকা কোনো খাবার দিয়ে শুরু করা হয়। সাবা ছাড়ার ব্যাপারটা অন্য, আমি মন চাইলে হচ্ছে ভাতটাও দিতে পারি। আবার ওরা রুটির সাথে যদি সুন্দরভাবে মাংস থাকে বা ডিম থাকে, ওরা সুন্দরভাবে খেয়ে নেয়। তো যাই হোক, রুটিগুলো আমি বানিয়ে রেখেছি আর এখন বেলে বেলে নিচ্ছি, নিয়ে আমি হচ্ছে ছেঁকে নিব। তো এরপর এই যে আলু ভাজিটাও হয়ে গেছে, পাশে তরকারিও আছে কিছু, আর একটু ডিম ভাজি হইলে হয়ে যাবে। রুটিটা এত সুন্দর সবগুলা ফুলকো ফুলকো হয়, মানে এই লাল আটার রুটি বলে কথা না, আমার যে কোনো রুটি আমি বানাইলেই সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়। আসলে একটু আটাটা যদি সুন্দরভাবে মথে নেওয়া হয় সেটা অনেক সুন্দর হয়। তো এরপর আমি রুমটা একটু সুন্দর করে সাজিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এরপর আমি আসলে মনে হয় যে একটু সবসময় মনে হয় একটু সাজিয়ে রাখি, গুছিয়ে রাখি।
নিজেকে যেভাবে গুছিয়ে রাখতে মন চায়, ঘর, বাচ্চা কাচ্চা সব কিছুকেই ওই সুন্দরভাবে গুছিয়ে রাখতে মন চায়। তো এরপর চলে আসলাম রান্নাবান্নায়। আর আজকে একটু বেগুন ভাজি করব। আর সব রকমের মশলা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এখন শুধু একটু ভেজে নিব। সব কিছু কমন রান্না, সেই জন্য ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। ডালটা বাগার দেওয়ার পরে আমি হচ্ছে আমটা দিয়ে দিব। আর এর তো বেগুন ভাজিও প্রায় সবগুলোই হয়ে গিয়েছিল। আর লাস্টেরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমটাও দিয়ে দিলাম। আর যেহেতু কাঁচা আম, ছোটো আম, তো বেশি আগে দেওয়া যাবে না, তো সুন্দরভাবে আস্তে আস্তেই থেকে যাবে। এরপর আমি সাবার বাবা কী কী এনেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। অনেকেই জিজ্ঞেস করছিল যে ভাইয়া কী কী আনছে। তো সেটার একটা ছোট ভিডিও আমি করে রেখেছিলাম, কিন্তু ওইভাবে শেয়ার করা হয়নি। তো এই যে আমার একটা ব্যাগ আনছে, তারপরে হচ্ছে শ্যাম্পু, সাবাদের জন্য ছোট ছোট ব্যাগ যেগুলো পেন্সিল রাখা যায়, আর এই যে চাইনিজদের স্টিক যেগুলো দিয়ে খাবার খায় ওরা, আমাকে দেখানোর জন্য আর কি সে আনছে। আর এই যে সুন্দর কিটক্যাট, তারপরে হচ্ছে ছোট ছোট চকলেটগুলো ওই যে বাবলসের মতো। আর এই যে তার জন্য টি শার্ট আনছে কিছু, আর প্যান্ট আনছে। আর এই যে দুইটা ছোট ছোট টাইগার, আর এইগুলা সব আনছে হচ্ছে হোটেলে, যে যে হোটেলে স্টে করছিল শেষে হোটেলের থেকে আনছে, কিছুই নষ্ট করিনি, আমাদেরকে আর কি দেখানোর জন্য আনছে সবই সে। আর এগুলো বেশ সুন্দর টুথপেস্টের সাথে ব্রাশগুলো আমাদের হোটেলগুলোতেও দিয়ে থাকে, বাংলাদেশের সুন্দর সুন্দর যেসব হোটেল আছে, তারপরও আর কি সে আমাকে দেখানোর জন্য আনছে। আর এগুলো হোয়াইট টিস্যু, তারপরে হচ্ছে black tea, white tea, coffee. আর এদিকে সাবাসারার জন্য ছোটো ছোটো টি শার্ট, যেগুলো আমার মোটেই পছন্দ হয়নি, অনেক ঢুল্লা টাইপের। ওরা তো ওইভাবে ড্রেস আপ করে, যার জন্য আর কি সব কিছুই এমন। তো এই যে ব্যাগটা, তারপরে এই যে রং পেন্সিল, শ্যাম্পু, সাবাদের সুন্দর সুন্দর ব্যাগ, আর এই যে কিছু চকলেটস। ওইভাবে আসলে কিছু আনতে পারিনি, কারণ আনার কোনো সিস্টেম নাই, আর বেশি ওজন হয়ে গেলে সেখানে রেখেই চলে আসতে হবে। আর এখানে ছিল হোয়াইট টি, তারপরে কফি ছিল, ব্ল্যাক টি ছিল, গ্রিন টি ছিল, সবই আর কি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সব থেকে যেটা পছন্দ হয়েছে আমার এই ব্যাগটা, তো যার জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এটা তো ওখানকার চায়না ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু ওর বাবা ভয়ে আনতে পারেনি যে এগুলো মানে সব ওজন হয়ে যাবে কি না বা ফেলে আসতে হতে পারে, সেজন্য সব কিছু একটু কম কমই নিয়ে আসছে, যেগুলো আর কি এক পিস করে। তো আমার অনেক পছন্দ হয়েছে ব্যাগটা। আর ছবিতে যতটা না সুন্দর দেখাচ্ছে, বাইরে বেশিই সুন্দর। তো এরপর গোছগাছ করে আমি চলে আসলাম খাবার সার্ভ করতে, যেহেতু সাবার বাবা বাসায় রয়েছে, আমি খাবারগুলো একটু সুন্দর করেই সার্ভ করব। আর মেহমানও ছিল, তো আমি আজকে এই সিম্পল রান্নাবান্নাই করেছি, সেজন্য আপনাদের সাথে তেমন শেয়ার করিনি। আর আজকের আমার রান্নাবান্না সহ আমার ব্যাগ, আমার গোছগাছ কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো দেখতে সুবিধা হবে। আর চেষ্টা করবেন একটু ভালো লাগলে শেয়ার করতে, তাহলে অনেকটাই ভালো লাগবে আমার। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ঠিক কেমন লাগলেন জানাবেন। আসসালামু আলাইকুম।